বিধাতা বিধাতা বিধাতা। নরোত্তম মন্ত্রী,
আগে
বলুন মহারাজ,
সেনাপতি, ভাগ্য বিধাতা বলে গেছে সত্যবতীর গর্ভধার সন্তান বড় হয়ে সে আমাকে নিধন করবে।
বলুন মহারাজ।
বলুন এই মুহূর্তে আমি কি করতে পারি?
বলুন মহারাজ, আমার মাথায় হঠাৎ করে একটি বুদ্ধি এসেছে মহারাজ।
কি কথা?
ঠিক এই মুহূর্তে দাসীকে ডেকে এনে বলে দেন, সত্যপতির খাবারের সাথে বিষ মিশিয়ে সত্যপতিকে খাইয়ে দিলে সত্যপতির গর্ভের সন্তানটিও এই দেশের আলো বাতাস দেখবিনি মহারাজ।
সেনাপতি মহাশয়, আপনার কি কোনো কথা আছে?
এমনকি সত্যবতীও দুনিয়া বুক থেকে চির বিদায় হয়ে যাবে মহারাজ।
মহারাজ, মন্ত্রী মশাই যে কথাটি বলেছেন এভাবে করলে মনে হয় আমরা সাকসেসফুল হয়ে যাব।
আমি একটি কথা বলবো,
কি কথা?
ভগবান একজন,
কে ভগবান?
আপনি নিজে।
তাহলে আবার ভগবানের নাম উচ্চারণ করেছো কেন?
তো আপনি আমার মারতে আসেন কে?
নরোত্তম উত্তম যুক্তি দিয়েছে মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই, এই মুহূর্তে আপনি দাসীকে ডেকে আমার আদেশ জানিয়ে বলবেন সত্যবতীর খাবারের সঙ্গে যেন কাল কেউটের বিষ মিশ্রিত করে দেয়। এ হয়েছে রাজা রণজিৎ সিংহের আদেশ।
দাঁড়ান, বা বাবা বাবা বাবা, শয়তানের চাকরি করে চোখ মুখ একেবারে শয়তান। আস্তে কথা বলুন, আমি নরোত্তম গোসাই, আপনার চোদ্দ গোষ্ঠীর ঠাকুর আমি,
আমি রণজিৎ রাজার মন্ত্রী।
আপনার রণজিৎ রাজার শয়তান। শুনুন, ভগবান একজন আছে, যদিও আমি ভয়ে বলি রাজা রণজিৎ সিংহ ভগবান না।
ভগবান,
শুনুন, চিৎকার করবেন না, শুধু গলাটাই ফেটে যাবে, ফলে কোনো ফল হবে না। ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত, আপনি তো জানেন। তাই তো শাস্ত্রে বলে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে।
আমি রণজিৎ রাজার খাই।
এতে রয়েছে কাল কিউটি বিষ। এ বিষ সত্যবতীকে খাইয়ে দিলে সত্যবতীর গর্ভের সন্তানটি এই পৃথিবীর আলো বাতাস দেখিবে না। আমার কি সত্যবতী দুনিয়া হতে চির বিদায় হয়ে যাবে। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
আমায় ডেকেছেন মন্ত্রী মহাশয়?
শোনো দাসী, তোমাকে আমি কেন ডেকেছি তুমি জানো?
কেন?
তোমাকে একটি কাজ করে দিতে হবে।
কি কাজ?
এতে রয়েছে কালে কিউটি বিষ। বিষ তুমি সত্যবতীর খাবারের সাথে মিশিয়ে সত্যবতীকে খাইয়ে দেবে। সত্যবতীর গর্ভের সন্তানটি এই পৃথিবীর আলো বাতাস দেখবে না, এমনকি সত্যবতী দুনিয়া থেকে এ চির বিদায় হয়ে যাবে।
না, আমি এ কাজ করতে পারবো না।
তাহলে তোমাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেব।
ঠিক আছে, করতে পারি, তাতে আমার লাভ।
তাতে তোমার লাভ। এই তো লাইনে এসেছ। তুমি যদি কাজটি ভালোভাবে করে দাও তাহলে তোমাকে দেওয়া হবে অনেক অনেক স্বর্ণ মুদ্রা পুরস্কার।
দিন, তাহলে আমি করতে পারবো।
আর যদি কাজটি না করো ভালোভাবে তাহলেও কথাটি তো তুমি জানো।
প্রণাম প্রণাম মন্ত্রী মহাশয়।
বলুন, কে তুমি?
আমি এক বেকার যুবক, আমি এসেছি একটি চাকরির জন্য।
তুমি এক দেখা
দয়া করে যদি আমাকে একটি চাকরি দিতেন।
কি কাজ তুমি করতে পারো?
আমি আগে দ্বার রক্ষীর কাজে নিয়োগ ছিলাম, কিন্তু চাকরিটা চলে গেছে, তাই তো অনাহারে আছি।
দ্বার দ্বার রক্ষীর কাজ তুমি করতে পারো?
জি
তাহলে তো আমার কাছে একটি চাকরি আছে।
হ্যাঁ মন্ত্রী মহাশয়,
তাহলে তুমি এই মুহূর্তে নয় নম্বর ঘেটে দারোয়ানকে গিয়ে বলবে তোমাকে যেন এ চাকরিটি দিয়ে দেই।
ভগবান যেন আপনার মঙ্গল করে মন্ত্রী মহাশয়, ভগবান যেন আপনার মঙ্গল করে।
ভগবান।
ওগো ঠাকুর, মহারাজ কোন অপরাধে আমাকে ধরে নিয়ে এসেছে ঠাকুর? আমার স্বামীকে খুঁটির সাথে বেঁধে আমাকে কারাগারে এনেছে। ও কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম রে দোষী, কোন অপরাধ আছে মোদের, কেন দিলে এত দুঃখ কি ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোথায় রইলে ও গো স্বামী, একবার এসে দেখো তুমি ও কি স্বামী গো, বিনা দোষে বুঝি যাবে রে।
জীবন ভগবান, ভগবান মিথ্যে, খোদা মিথ্যে,
মহারাজ, একবার একবার কি জানতে পারি কোন অপরাধে আমাকে কারাগারে বন্দী করেছে?
অপরাধ অপদা অপরাধ তোর নয়, অপরাধ হয়েছে তোরই গর্ভজাত
জানি।
সন্তান?
সন্তানের।
হ্যাঁ, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না মহারাজ।
তোরই গর্ভজাত সন্তান বীর বৎস রাজা হয়ে সে আমাকে নিধন করবে। তাই তো তোরই গর্ভজাত সন্তানকে আমি এই দুনিয়ার মুখ থেকে তাড়িয়ে দেব।
না মহারাজ, আহ মহারাজ, ওকে মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না দোষী। গোসাইজি, আহ গোসাইজি, আহ মহারাজ, কোনো দোষ তো নাই গো মহাদেব, কেন মারছেন বেঁধে বাহারি ও কি মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না দোষ। আ গোসাইজি, আহা আহা মহারাজ, আহা।
আগে মারুন শালির বেটিকে, মারুন।
হাতে ধরি পায়ে পরি, মারবে না আর পিঠে লাথি। ও কি মহারাজ গো, আহ বিনা দোষে আমায় করবে। আহ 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 আহ
আগে মহারাজ, মহারাজ মরে যাবে তো মহারাজ, মরে যাবে রে
জল, একটু জল মহারাজ,
মহারাজ। মহারাজ
নরোত্তম, এক গ্লাস জল নিয়ে এসো।
একটু জল,
আমি পারবো না।
নরোত্তম,
তাই আপনি মারেন কে?
যাও
ওর কি দোষ?
একটু জল,
জল নিয়ে এসো।
যে দোষ করেছে তাকে আপনি মারবেন। আজ্ঞে মহারাজ, আপনি আমার বাড়ির বউয়ের ভগবান।
যাবে?
কি আনবো?
জল।
আমাকেও মারুন, এই হাত তো লুলু হয়ে যাবে।
যাও, তুমি জল আনবে না তাহলে ওকে আমি,
আমি নরোত্তম গোসাই, আপনার পিতার বুদ্ধিদাতা আমি, আপনারও বুদ্ধিদাতা আমি, আমাকে মারবেন না।
তুমি যদি জল না আনো এই মুহূর্তে আমি তাকে।
আগে না মহারাজ, মারবেন না, আমি জল নিয়ে আসছি।
জল।
হ্যাঁ আগে
সত্যবতী, তুমি জল খাবে তাই না?
মহারাজ। হ্যাঁ মহারাজ।
আসতে পারছো না, এই তো আমি তোমাকে সাহায্য করছি। এসো গো। জল তুমি পাবে না সত্যবতী, জলের পরিবর্তে তুমি পাবে।
ঠাকুর, ঠাকুর।
আগে মহারাজ, শালির বেটিকে আরো মারুন, মারুন, মারুন,
না তো আজ এখানেই থাক, মারবো মারবো।
না তক্তা বানিয়ে ছাড়ুন। আমার পণ্ডিত এক সময় কাজে লাগবে, মনে রাখবেন।
নরোত্তম, এমনি ভাবে দিনের পর দিন, মাসের পর মাস তাকে আমি চাবুক মেরে তারপর তার গর্ভজাত সন্তানকে আমি এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব।
কিছুই করতে পারবেন না। ভগবান বাসুদেব সর্বভূতে।
না।
আপনি আমার ভগবান,
শোনো, এখানে সুন্দরভাবে তুমি পাড়ায় থাকবে, কেউ যাতে
আমি পাহারায় থাকবো। আপনার প্রহরী কোথায়? আমি থাকবো কেন?
কথায় প্রহরী।
আজ্ঞে মহারাজ, যদি আপনার নিম্নমানের কর্মচারী না থেকে থাকে, ওই সুবাদে আমি পাহারা দিতে পারি।
বেশ, তাহলে এখানে তুমি পাহারা দাও, আমি যাচ্ছি বিশ্রাম কক্ষে।
আজ্ঞে।
গোসাইজি, আমাকে আপনি মেরে ফেলুন গোসাইজি, আমাকে আপনি মেরে ফেলুন।
শোন বেটি, শোন, আমি শয়তানের চাকরি করি একথা সত্যি, কিন্তু আমি শয়তান না, আমি শয়তান না, আমি ভগবানকে বিশ্বাস করি। ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত। তুই যদি সতী নারী হয়ে থাকিস, রাজা রণজিৎ সিংহ কেন, পৃথিবীর কোনো শক্তি নেই তোর এই গর্ভের সন্তানকে নষ্ট করে।
আপনি বলছেন গোসাইজি?
আমি গোসাই, আমি বুদ্ধিদাতা, একটি কথা তুই মনে রাখবি।
দাদা, দাদা, ও দাদা,
কেডাই রে? দাদাই কই, আব্বাই কই, কই কেডা?
দাদা প্রহরী,
আ প্রহরী, প্রহরী ছুটিতে চাই লাগেছে। আমি আমি আছি, আপনি কি
দাদা মন্ত্রী মহাশয় আমাকে এই কক্ষে দ্বাররক্ষী হিসেবে পাঠিয়েছে,
কোনো পত্র দিয়েছে?
পত্র দিয়েছে এবং বলেছে আপনাকে বললে পত্রটা।
পত্রখানা আমার হাতে দিতে পারবি? ঠিক আছে, তুমি দেখো এখানে, আমি দেখি মাগার শালার প্রহরী কত নাম্বারে ডিউটি করতে আসে।
কে? কার কণ্ঠস্বর? কে গো তুমি?
সত্যবতী, সত্যবতী, ওগো প্রিয় আমার, প্রিয়,
কে? স্বামী, স্বামী তুমি এসেছো স্বামী।
তোমার একই অবস্থা।
জানো মহারাজ আমাকে আঘাতের পর আঘাত করেছে। সে কি বলেছে জানো?
কি বলেছে?
আমার গর্ভে যে সন্তান আছে তাকে নাকি সে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দেবে না গো।
না গো, ভগবান তাকে রক্ষা করবে। এ একটা কথা শোনো, ও দাসী যখন তোমাকে
আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমি আমি কিছু খাবো গো।
না, দাসী যখন তোমাকে খাবার দেবে সে খাবার তুমি খাবে না, সেই খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেবে।
কেন?
এই বিষ খেলে তোমার গর্ভজাত সন্তান নষ্ট হয়ে যাবে। তাই তো এই তো দাসী আসছে, দাসী আসছে।
হয়তো কে যেন আসছে।
সত্যবতী, সত্যবতী, ও মা, এই যে দেখছি নতুন প্রহরী।
দিদি,
আগের প্রহরীটা কেমন যেন ছিল, দেখতে কালো, এই বড় বড় গোঁফ, বিশ্রী দেখাতো, কিন্তু তোমাকে অনেক ভালো দেখাচ্ছে।
দিদি গো, তাই
সত্যবতী, সত্যবতী, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
ও মা, জল তো আনো নেই গো দিদি।
ও মা, আমি জল আনতে ভুলেই গিয়েছি, তুমি খাও, আমি তোমার জন্য জল নিয়ে আসি।
ঠিক আছে।
না, এই এই খাবার তুমি খাবে না, এই খাবার খেয়ে
হগো, ওই দাসী আসলে আমি কি বলবো?
তুমি বলবি, তুমি বলবে সব খাবার খেয়ে নিয়েছো। যদি বিশ্বাস না হয় তাহলে প্রহরীকে জিজ্ঞেস করে দেখো।
ঠিক আছে,
এই তো, এই তো এদিকে আসছিস।
সত্যবতী, এই তো তোমার জন্য জল নিয়ে এসেছি।
ইস, রাক্ষস, একটা আস্ত রাক্ষস যেন আমি পাহারা দিচ্ছি।
এ কি, তোমার খাবার কোথায়?
খেয়ে ফেলেছি দিদি।
জল নিয়ে আসতে না আসতে তুমি সব খাবার খেয়ে ফেলেছো।
ওগো দিদি, আমি সাত দিনের অনাহারি, খোদার জ্বালা সহ্য করতে না পেরে সব খাবার আমি একবারেই খেয়ে ফেলেছি।
আমার বিশ্বাস হয় না।
তোমার যদি বিশ্বাস না হয় প্রহরীকে জিজ্ঞাসা করতে পারো।
প্রহরী,
রাক্ষস, একটা মস্ত বড় রাক্ষস।
প্রহরী, সত্যবতী কি খাবার খেয়েছে?
দিদি, ও দিদি, আমি তো ভীষণ ভয় পেয়ে যাচ্ছিলাম।
তুমি দেখেছো?
ওই ওই মনে হয় রাক্ষস হালুম হুলুম করে খাবারগুলো খেয়ে নিয়েছে গো দিদি।
তুমি নিজ চোখে দেখেছো সব খাবার খেয়েছে?
আমি নিজের চোখে দেখেছি, ভয় পেয়েছি আমি। হ্যাঁ, আমি বড্ড ভয় পেয়েছি। আহ
ঠিক আছে, এবার আমার বিশ্বাস হয়েছে,
ঠাকুর, ও গো ঠাকুর, তুমি রক্ষা করো ঠাকুর, আমার সত্যবতীকে তুমি রক্ষা করো।
এবার আমি যাই।
এখন কি হবে গো?
কিছুই হবে না, ভগবান আছে না, এই ভগবানই আমাদেরকে রক্ষা করবে। তুমি শুধু ভগবানের উপর ভরসা করো, আমি আছি তোমার পিছন পিছন, তোমার কিছু হবে না।
ভগবান, ভগবান কি আমাদের পাশে আছে?
আছি আছি আছে বলেই তো এখনো আমরা বেঁচে আছি।
আমার তো বিশ্বাস হয় না।
ওই তো আ প্রহরী আসছে।
সত্যবতী, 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 তোমাকে অন্য কারাগারে চলে যেতে হবে।
প্রহরী অন্য কারাগারে
তুমি বাহিরে দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো।
কিছুক্ষণ আগে তুমি বলেছিলে তোমার ভগবান আছে, নেই গো। গরিবের প্রতি ভগবান থাকে না।
নেই, নেই ভগবান নেই সত্যবতী,
ওগো, অন্য কারাগারে গিয়ে আমি যদি আমাদের সন্তানকে বাঁচাতে না পারি গো,
আমিও তো পারলাম না, আমিও তো পারলাম না সত্যবতী, তোমাকে রক্ষা করতে পারলাম না,
একটা প্রণাম করতে দাও না।
তোমার সন্তানটাকেও রক্ষা করতে পারলাম না। ওগো ঠাকুর, কেন তুমি এত দুঃখ কষ্ট লেগেছিলে আমাদের ভাগ্যে ঠাকুর? জানি না সত্যবতী।
আমি পারলাম না ঠাকুর, আমি পারলাম না, আমার সত্যবতীকে আমি রক্ষা করতে পারলাম না। না, আমি আমি ভেঙে পড়লে হবে না, আমি পিছন পিছন ঠেসে যাব। যেখানে থাকুক সত্যবতী, আমি তার পিছনে লেগে থাকবো ছায়ার মতো। সত্যবতী, আমি আসছি সত্যবতী।
ভগবান ভগবান ভগবান, আমি দেখতে চাই মন্ত্রীবর, ওই ভগবান ওই সত্যবতীর গর্ভজাত সন্তানকে আমার হাত থেকে কি করে রক্ষা করে।
আজ্ঞে মহারাজ, ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত। ভগবান একজন আছে।
কে?
আপনি নিশ্চয়ই।
নিশ্চয় মন্ত্রী, আপনাকে আমি আদেশ করেছিলাম সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটে বিষ মিশ্রিত করে দিতে, আপনি কি তা করেছেন?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি দাসীকে ডেকে এনে দাসীর হাতে বিষ তুলে দিয়েছি। এই এখন মনে হয় এ দাসী আর সত্যবতী দুনিয়া হতে
আজ্ঞে মহারাজ,
সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে।
এসেছিল, বিদায় হয়ে গিয়েছে মহারাজ।
কি হয়েছে রাত্রি?
সত্যবতীর গর্ভে সন্তান হয়েছে।
সন্ধান হয়েছে, দেখে এসো, জীবিত না মৃত, ছেলে না মেয়ে?
আজ্ঞে মহারাজ, মিথ্যে কথা বলেছে, মনে হয় প্রসব ব্যথা মাত্র।
সর্বনাশ মহারাজ, সত্যবতীর ছেলে সন্তান হয়েছে, জীবিত।
কি হয়েছে? জীবিত না মৃত? জীবিত।
আজ্ঞে মহারাজ,
মন্ত্রীবর, মন্ত্রী, আপনি বলেছেন সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটি বিষ মিশ্রিত করে দিয়েছেন, কিন্তু তার সন্তান জীবিত হলো কেমন করে?
আজ্ঞে মহারাজ,
মহারাজ, আমার মনে হয় এ দাসী কিন্তু চালাকি করেছে মহারাজ।
আগে না মহারাজ, দাসী কেন যাবে চালাকি করতে?
তাতে আপনি এত উচিত।
মন্ত্রী মশাই, তাহলে বলুন এই মুহূর্তে আমি কি করতে পারি?
বলুন মহারাজ। শুনুন মহারাজ, আমার মাথায় হঠাৎ করে একটি বুদ্ধি এসেছে মহারাজ।
কি বুদ্ধি?
ঠিক এই মুহূর্তে দাসীকে ডেকে নিয়ে বলে দেন, একটি নতুন মাটির পাতিলে ভরে সত্যবতীর গর্ভের সন্তানটি এই সাগর জলে ভাসিয়ে দিতে মহারাজ।
উত্তম উত্তম যুক্তি মন্ত্রীবর। তাহলে এই মুহূর্তে আমার আদেশ জানিয়ে বলবেন সত্যবতীর গর্ভজাত সন্তানকে যেন একটা মাটির পাতিলে ভরে ওকে যেন ওই সাগর জলে নিক্ষেপ করে। এ হয়েছে রাজা রণজিৎ সিংহের আদেশ।
মন্ত্রী মহাশয়, কালকে উটের বিষ কি আপনার হাতে দিয়েছিলেন?
বলুন দিয়েছিলাম দাসীর হাতে।
তাহলে বোঝা গেল বিষ পানি হয়ে গেল।
দাসী কেন চক্রান্ত করেছে?
চোখ রাঙাবেন না, আমি নরোত্তম গোসাই। শুনুন, সবে মাত্র খেলা শুরু, শেষ হতে অনেক বাকি। আপনি যে বুদ্ধি, রাজার আ আপনি বলুন।
বলুন, আপনি কি বলতে চান? আমি বলি কি,
আমি তো বলেছি আমি আপনার মতো শয়তান না, আমি নরোত্তম, আমি ভগবানকে বিশ্বাস করি।
নরোত্তম।
বা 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 বা। শুনুন, আমি চলে যাচ্ছি, তবে আবারও বলা যাচ্ছে আমি নরোত্তম গোসাই। ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত, তাই তো শাস্ত্রে বলে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে।
ভগবান মনে ভগবান ভগবান। ঠিক এই মুহূর্তে দাসীকে ডেকে নিয়ে বলে দিব, সত্যবতীর গর্ভের সন্তানটিকে একটা নতুন মাটির পাতিলে ভরে এই সাগর জলে ভাসিয়ে দিতে, এই সাগরের ঢেউর সাথে এলোমেলো খেয়ে একেবারে চিরবিদায় হয়ে যাবে। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
আমায় কেন ডেকেছেন মন্ত্রী মশাই?
তোমাকে যে কি কাজ করে দিতে হবে।
কি করতে হবে?
সত্যবতীর গর্ভের সন্তানটি একটি নতুন মাটির পাতিলে ভরে এই সাগর জলে ভাসিয়ে দেবে। সাগরের ঢেউর সাথে এলোমেলো করে একেবারে চিরবিদায় হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাই করব।
শোনো দাসী, আগের কারের মতো যদি তুমি এবারও ভুল করো তাহলে দুনিয়ার আকাশ বাতাস তেত্রিশ কোটি মানুষ তোমাকে ক্ষমা করে এই মন্ত্রীর তোর বারে কোনোদিন ক্ষমা করবে না।
আপনি বিষ দিয়েছেন দাসীর কাছে, আমি দাসী নই, আমি ধাত্রী।
রাত্রি।